হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমি আলোচনা করব হচ্ছে আমাদের Mycology এর চ্যাপ্টার থ্রি, ছত্রাক বা ফানজাই। তো এটা হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, Botany department, honours first year. তো এর আগে হচ্ছে আমি দুটো চ্যাপ্টারের ক্লাস দিয়েছি, আপনারা আমাদের চ্যানেলে প্লেলিস্টে গেলে এখানে পেয়ে যাবেন। এই চ্যানেলে যাবেন, যাওয়ার পরে আমাদের এখানে গ্রুপ আছে, হুম ওয়েট, দুটো গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজ, দুটো গ্রুপে জয়েন হবেন। আর হচ্ছে এখানে প্লেলিস্ট আছে, প্লেলিস্টে গেলে হচ্ছে আমাদের যে মাইক্রোবায়োলজি ক্লাস নিয়েছি এর আগে, হ্যাঁ মাইক্রোবায়োলজি ক্লাস পেয়ে যাবেন। তারপর হচ্ছে এই মাইক্রোবায়োলজি সবগুলো ক্লাস এখানে আছে, ঠিক আছে। এরপর হচ্ছে এই Mycology ক্লাস নিয়েছি, এগুলো পেয়ে যাবেন। তো এই হচ্ছে আমাদের মোটামুটি প্রথম আলোচনা। তো হচ্ছে এরপরে আমি ধারাবাহিকভাবে যে চ্যাপ্টারগুলো আছে এগুলো ক্লাস নেব, ঠিক আছে। ওকে, কথা না বলে শুরু করি। তো প্রথমে হচ্ছে আমরা জেনে নেব ছত্রাক কি। আমরা জানি সবাই হচ্ছে হেটারো মানে কি ভিন্ন, হেটারোট্রফিক অণুজীব, মানে একটা ভিন্ন অণুজীব নিজের খাদ্য তৈরি করতে পারে না, অর্থাৎ ছত্রাক হচ্ছে নিজের খাদ্য তৈরি করতে পারে না। কোষের প্রাচীর প্রধান হচ্ছে কাইটিন। ছত্রাকের শেষে কি আছে বলুন তো? হ্যাঁ, ছত্রাকের শেষে হচ্ছে ক আছে না, এ ক, কাইটিনের প্রথমে কি আছে ক। তো এইভাবে আমরা মনে রাখতে পারি হচ্ছে কোষ প্রাচীর প্রধানত কাইটিন। দেহ হাইফা বা থ্রেডের মধ্যে গঠিত, হাইফা তো আমরা সবাই বুঝি। আর্দ্র ও খাদ্য সমৃদ্ধ পরিবেশে বাস করে। তো প্রথমে হচ্ছে আমরা ছত্রাক সম্পর্কে কিছু জেনে নিলাম, এরপর হচ্ছে বিস্তারিত জানবো আমরা এটার বৈশিষ্ট্য নিয়ে। ওকে, প্রথমে হচ্ছে আমরা জেনে নেব ছত্রাকের বৈশিষ্ট্য। নাম্বার ওয়ান, এরা ইউক্যারিওটিক, ঠিক আছে, ইউক্যারিওটিক জীব। এরপর হচ্ছে নাম্বার টু, এরা অধিকাংশ ছত্রাক অণুবীক্ষণযোগ্য এবং অক্লোরোফিল যুক্ত, মানে ক্লোরোফিল বিহীন, ঠিক আছে। এই এরপরে যেটা আছে, এরা হেটারোট্রফিক, শোষণ দ্বারা গ্রহণ করে, হলোজয়িক নয়। অধিকাংশ দেহ মাইসিলিয়াম দ্বারা গঠিত, যা হাইফার জালিকা। আর হাইফা দুটি রকম হতে পারে, একটা সেপ্টেড আর একটা হচ্ছে অ্যাসেপ্টেড বা কোশেনোসাইটিক, মানে অবিভক্ত। নাম্বার সিক্স, এরা সাধারণত কাইটিনযুক্ত কোষ প্রাচীর দ্বারা গঠিত, হুম বিস্তৃত আর কি। ছত্রাকের সংরক্ষণ খাদ্য পদার্থ হলো গ্লাইকোজেন, তেল আছে, স্টার্চ, স্টার্চ নাই, গ্লাইকোজেন এবং তেল, হুম কিন্তু স্টার্চ নাই, তেল চর্বি আর কি। এরা যৌন অযৌন উভয় প্রজননে করতে সক্ষম। পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে এরা স্পোর গঠন করে, ঠিক আছে। এই আর অধিকাংশ ছত্রাক সেপ্রোফাইটিক, কিছু পরজীবী অন্যের উপর নির্ভর করে এবং কিছু মিউচুয়ালিস্টিক, যেটা হচ্ছে লাইকেন, মাইকোরাইজা, ঠিক আছে। এই তো হচ্ছে আমরা ছত্রাকের বৈশিষ্ট্য নিয়ে পড়ছি। এরপর হচ্ছে ছত্রাকের যে বাসস্থান আছে, বাসস্থান নিয়ে আমরা একটু কিছুক্ষণ পড়াশোনা করি, ঠিক আছে। তো এখানে দেখেন প্রথমে হচ্ছে স্থলবাসী, হ্যাঁ, মানে পানির উপরে। বেশিরভাগ ছত্রাক স্থলভাগে পাওয়া যায়। এরপর হচ্ছে জলীয়, যেগুলো হচ্ছে পানিতে বসবাস করে, একুয়াটিক। কিছু ছত্রাক মিঠা পানি, লোনা পানিতে জন্মায়, যেমন হচ্ছে সেপ্রোলেগনিয়া, ঠিক আছে। মিঠা পানি, লোনা পানি তো আমরা জানি, হ্যাঁ, এটাতে অধিক লবণাক্ত দেখা যায়। আর একটা হচ্ছে মিঠা পানি, এটা সমুদ্রে, হ্যাঁ। হচ্ছে মাটি বাসী, যেটা হচ্ছে মৃত্তিকায় থাকে, সয়েল ফানজাই। অনেক ছত্রাক মাটিতে জন্মে ও মৃত জৈব পদার্থে পচায়, যেমন অ্যাসপারজিলাস, আর একটা হচ্ছে কি পেনিসিলিয়াম। আর একটা চার নম্বর আছে কাঠ এবং শুকনো পাতা, যেমন মৃত কাঠ, শুকনো পাতা, গোবর ইত্যাদিতে জন্মায়। পরজীবী অন্যের উপর নির্ভর করে, যেমন হচ্ছে উদ্ভিদ, প্রাণী, মানুষের শরীরে রোগ সৃষ্টি করে, ঠিক আছে। এই আর কি, যেমন পাকসিনিয়া, আর একটা হচ্ছে ক্যান্ডিডা, আর একটা হচ্ছে সহবাসী, সহবাসী, ঠিক আছে, এটা লাইকেন হতে পারে, শৈবালের সাথে মিল লাইকেন গঠন করে, হ্যাঁ। আর একটা হচ্ছে মাইকোরাইজা, যেমন এখানে হচ্ছে মাইকোরাইজা বানানটা একটু দেখবেন, ঠিক আছে। বানানগুলো কিন্তু পরীক্ষায় আসে, আসে বলতে এগুলো লিখতে হয় বেশি। M Y C O R R H I Z A. অনেক ছত্রাক গাছের মূলের সাথে মিলিত হয়ে পুষ্টি বিনিময় করে। এরপর হচ্ছে আরেকটা আছে খাদ্য পদার্থ, ফুড স্পয়েলস, পাউরুটি, ফল, সবজি, দুধ ইত্যাদিতে জন্মে, যেমন হচ্ছে রাইজোপাস, রাইজোপাস। এরপর নম্বর নাইন, গৃহস্থলের জিনিসে ভেজা দেয়াল, কাপড়, চামড়াজাত দ্রব্যে ফাঙ্গাস জন্মায়। ফাঙ্গাস মানে কি? ছত্রাক। এরপর আছে শিল্প এলাকায়, যেমন চিনি, কাগজ, কাঠের শিল্প বর্জ্য পদার্থ জন্মায়। চরম পরিবেশে, যেটা হচ্ছে এক্সট্রিম হ্যাবিটেট, কিছু ছত্রাক উচ্চ লবণাক্ততা বা উচ্চ তাপমাত্রা বা শীতল পরিবেশে টিকে থাকে। এরপরে আমরা দেখব হচ্ছে দৈহিক গঠনের পরিসর। যাই হোক, মানে দৈহিক গঠন মানে হচ্ছে ভেজিটেটিভ স্ট্রাকচার। প্রথমে মনে রাখবো এটা হচ্ছে ইউনিসেলুলার। এখানে যে চিত্রটা আছে এটা হচ্ছে অকোষীয়। ইউনিসেলুলার বলতে আমরা কি বুঝি বলেন তো? অকোষীয় মানে একক কোষ দ্বারা গঠিত, যেমন হচ্ছে ইস্ট, আর হচ্ছে স্যাকারোমাইসিস। দেহ গোলাকার বা ডিম্বাকৃতির, ডিম্বাকৃতির না, কুড়িয়ের মাধ্যমে বংশ বিস্তার করে। যেমন হচ্ছে এখানে যে গোলাকার, এটা হচ্ছে ভিতরে ফুড স্টোরেজ গ্রানিউল, হ্যাঁ, এটা হচ্ছে ভিতরে যে গোলাকার এটা নিউক্লিয়াস, তারপরে সাইটোপ্লাজম দানার মতো, ভেসিকিউল এটা গহ্বরের মতো, সেল মেমব্রেন চারপাশে যে আবরণটা। এরপর যেটা আছে মাল্টিসেলুলার গঠন, এটা হচ্ছে অনেকগুলো কোষ দ্বারা গঠিত, গঠন একাধিক কোষ দ্বারা গঠিত। এদের দেহ হাইফা থাকে, ঠিক আছে? একাধিক হাইফা একত্র হয়ে তৈরি করে কি মাইসিলিয়াম। এরপর হচ্ছে আমরা চলে যাবো হচ্ছে হাইফার ধরন। মানে হাইফা হলো ছত্রাকের সূক্ষ্ম সুতা সদৃশ গঠন, যেমন সেপ্টেড হাইফা, কোষ প্রাচীরের ভিতরে প্রাচীর থাকে। কি গেল, চলে গেল, যাই হোক। সেপ্টেড আর একটা অ্যাসেপ্টেড এখানে ছিল বাবা, যাই হোক। যেমন হচ্ছে কোষ প্রাচীরের ভিতরে বিভাজক থাকে, প্রতিটা অংশে নিউক্লিয়াস বিদ্যমান। অ্যাসপারজিলাস আর একটা হচ্ছে পেনিসিলিয়াম, আর একটা হচ্ছে অ্যাসেপ্টেড বা কোইনোসাইটিক হাইফা, এটা হচ্ছে ভেতরে বিভাজক প্রাচীর অনুপস্থিত, সাইটোপ্লাজমে একাধিক নিউক্লিয়াস থাকে, যেমন রাইজোপাস। এরপর হচ্ছে আমরা পড়বো হচ্ছে মাইসিলিয়ামের ধরন। হুম ভেজিটেটিভ মাইসিলিয়াম, এটা হচ্ছে সাবস্ট্রেটের ভেতরে থেকে পুষ্টি শোষণ করে। তারপর হচ্ছে এরিয়াল মাইসিলিয়াম, এটা হচ্ছে বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে, অনেক সময় স্পোর তৈরি করে। আর এটা রাইজোয়েড, দেখেন এখানে রাইজোপাস শেকড় সদৃশ গঠন করে এবং সাবস্ট্রেট ছত্রাক আঁকড়ে ধরে পুষ্টি শোষণ করে। যেমন রাইজোপাস আছে না, রাইজোপাস হচ্ছে মানে পরীক্ষাটা কিভাবে করে এটা যদি আমি একটু দেখাই, সেটা হচ্ছে কই জানো, এটা আমাদের ইয়াতে করেছে, হ্যাঁ প্র্যাকটিক্যালি করেছে, এটা দেখাইলে একটু ভালো করে বুঝবেন। Botany Botany হ্যাঁ এখানে দেখেন এই যে রাইজোপাস আছে না, এই রাইজোপাস এই যে আমাদের হচ্ছে ল্যাবে এই যে এরকম দেখাইছে রাইজোপাসটা, ঠিক আছে? এই কত সুন্দর স্লাইডের ভিতরে আর কি অনুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে এটা দেখাইছে। এই একটা রাইজোপাস, এই একটা, এই একটা, এই একটা, এই এগুলো আর কি, ঠিক আছে? ওকে, এগুলো রাইজোয়েড। এরপর আমরা চলে যাব সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ছত্রাকের পুষ্টি। পুষ্টির ভিতরে এখানে দুইটা দলে বিভক্ত, নাম্বার ওয়ান মিতজীবী আর একটা হচ্ছে পরজীবী। এরকম হয়েছে ভাই, একটা হচ্ছে মিতজীবী আর একটা হচ্ছে কি পরজীবী।
ওকে, প্রথমে হচ্ছে মৃতজীবী, যেটা মানে মৃতজীবী তো বললাম যে ছত্রাক, হ্যাঁ যে ছত্রাক বা প্রাণীর মৃত দেহাবশেষ জৈব পদার্থ সমৃদ্ধ মাটি বা পচনশীল জৈব পদার্থ থেকে পুষ্টি সংগ্রহ করে তাকে মৃতজীবী ছত্রাক বলে। যেমন মৃতজীবী ছত্রাকের অঙ্গজ দেহ মৃত বা গলিত জীবদেহের এবং অন্য কোনো জৈব পদার্থের সাথে নিবিড় সংস্পর্শ থাকায় খাদ্যবস্তু সরাসরি শোষণ বা ব্যাপন প্রক্রিয়ায় ছত্রাকের দেহে প্রবেশ করে। মৃতজীবী ছত্রাকের মধ্যে একটা আছে পেনিসিলিয়াম মিউকর, একটা আছে অ্যাগারিকাস উল্লেখযোগ্য। এরপর আছে বাধ্যতামূলক মৃতজীবী, যেটাকে বলে অব্লিগেট স্যাপ্রোসাইট স্যাপ্রোফাইট। যেসব ছত্রাক শুধুমাত্র মৃতজীবী হিসেবে জীবন ধারণ করে সক্ষম, কোনো অবস্থাতে পরজীবিতা গ্রহণ করে না, তাদেরকে বলা হয় বাধ্যতামূলক মৃতজীবী বলা হয়। যেমন হচ্ছে মিউকর, পেনিসিলিয়ামের অধিকাংশ প্রজাতি। এরপর হচ্ছে পরজীবী ছত্রাক, যেটাকে বলা হয় প্যারাসাইটিক ফানজাই। যে ছত্রাক জীবন্ত উদ্ভিদ বা প্রাণী দেহে হতে পুষ্টি শোষণ করে তাদের পরজীবী ছত্রাক বলে, যেমন পাকসিনিয়া সিনকাইট্রিয়াম। পরজীবী যে জীবন্ত সত্তা হতে পুষ্টি শোষণ করে তাকে বলা হয় হোস্ট। ছত্রাকের সম্পূর্ণ অঙ্গজ দেহ যদি পোষক দেহের বাইরে থাকে তবে তাকে বহিঃপরজীবী বলে, যেমন হচ্ছে ইরেপসি, প্লাজমোফোরা ইত্যাদি। এরা পোষকের শুধুমাত্র বহিঃত্বকীয় কোষ হতে পুষ্টি শোষণ করে। অপরদিকে ছত্রাকের সম্পূর্ণ অঙ্গজ দেহ যদি পোষক দেহের ভিতরে থাকে তাকে অন্তঃপরজীবী বলে, যেমন ফাকসিনিয়া, ফাইথিয়াম। অন্তঃপরজীবী ছত্রাকগুলো যখন অন্তঃকোষীয় অবস্থায় থাকে তখন পুষ্টি সংগ্রহের জন্য হস্টোরিয়া, হস্টোরিয়া বানানটা দেখবেন, পার্শ্ববর্তী সজীব কোষের মধ্যে প্রবেশ করে দেয়। পরজীবী সদস্যগুলো আবার তিন ভাগে বিভক্ত। একটা হচ্ছে বাধ্যতামূলক পরজীবী অব্লিগেট প্যারাসাইট, সুবিধাবাদী ফ্যাকাল্টিভ ফ্যাকাল্টেটিভ প্যারাসাইট, একটা হচ্ছে সুবিধাবাদী, একটা হচ্ছে ফ্যাকাল্টেটিভ স্যাপ্রোসাইট মৃতজীবী, ঠিক আছে। ওই শিট, ওয়েট, একটু সময় দেবেন প্লিজ, কাটি। ওকে, নাম্বার ওয়ান বাধ্যতামূলক পরজীবী, যেটা যে যে ছত্রাক শুধুমাত্র পরজীবী, ঠিক আছে, যে ছত্রাক শুধুমাত্র পরজীবী হিসেবে জীবন ধারণ করে সক্ষম, এবং কোনো অবস্থাতে মৃতজীবী হিসেবে জীবন ধারণ করে না, তাকে বাধ্যতামূলক পরজীবী বলে। এবং সকল রাস্ট, হ্যাঁ, পাকসিনিয়া, পাউডারি মিলডিউ, ইরেপসি রোগ সৃষ্টিকারী ছত্রাক। এরপরে সে যেটা আছে সুবিধাবাদী পরজীবী, যেটা হচ্ছে ফ্যাকাল্টেটিভ প্যারাসাইট, যে ছত্রাক প্রকৃতপক্ষে মৃতজীবী কিন্তু সুযোগ হলে পরজীবী হিসেবে জীবন ধারণ করে সক্ষম, তাকে সুবিধাবাদী পরজীবী বলে, যেমন হচ্ছে ফিউজারিয়াম পাইথিয়াম। এরপরে আমরা চলে যাবো হচ্ছে মৃতজীবী ছত্রাক। মৃতজীবী ছত্রাক কি? যখন দুটি ভিন্ন প্রজাতির সহাবস্থানের মাধ্যমে পরস্পর উপকৃত হয়, মানে একটু দিল একটু দিল জীবন ধারণ করে, তখন তাকে ওই পদ্ধতিতে মিথজীবীতে বলে। ছত্রাক মিথজীবী হিসেবে লাইকেন মাইকোরাইজা সংগঠক সংগঠন গড়ে তোলে। ওই মিথজীবী ছত্রাকগুলো শৈবালের সাথে যে থ্যালয়েড দেহ গঠন করে তাকে লাইকেন বলে। অপরদিকে উন্নত উদ্ভিদের মূলে অবস্থান করে মূল রোমের ভূমিকা পালন করে ওই সংগঠন মাইকোরাইজা বলে। ঠিক আছে, এরপরে আমরা চলে যাবো হচ্ছে এটা লাস্ট পড়া, খুবই গুরুত্বপূর্ণ এটা। এটা হচ্ছে বিভিন্ন ধরনের প্লাজমোগেমি আর কি। যৌন জননের প্রথম ধাপ হচ্ছে প্লাজমোগেমি, এবং এই ধাপে দুটি ভিন্ন প্রোটোপ্লাজমের মিলন হয়, তাই এদের মধ্যে ঘনিষ্ঠ সান্নিধ্য আসা প্রয়োজন। ছত্রাকের মধ্যে কয়েকটি পদ্ধতির মাধ্যমে প্লাজমোগেমি ঘটে, যেমন হচ্ছে এখানে অনেকগুলো আছে, তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে গ্যামেটেঞ্জিয়াল কন্ট্যাক্ট, আর হচ্ছে গ্যামেটেঞ্জিয়াল কপুলেশন। এই জননাঙ্গের মিলন আর হচ্ছে জননাঙ্গ সংস্পর্শ, দুটো বেশি আসে আর কি। চিত্র শহর এখানে চিত্র আছে, আমি দিয়ে দেবো, ঠিক আছে। এই প্রথমে হচ্ছে গ্যামেটের মিলন, এক্ষেত্রে দুটি গ্যামেটের মধ্যে মিলন হয় এদের দুটি, আরে এরকম দেখা যায় প্রশ্ন, একটু সময় দেন। হুম তো তো এই দুটি অথবা একটি গ্যামেট সচল, যেমন হচ্ছে সিনকাইট্রিয়াম, একটা হচ্ছে জননাঙ্গের মিলন, যেটাকে বলে গ্যামেটেঞ্জিয়াল কপুলেশন। দুটি ভিন্নধর্মী গ্যামেটেঞ্জিয়া পাশাপাশি এসে নিজেদেরকে স্পর্শ করে, এক্ষেত্রে একটি গ্যামেটেঞ্জিয়াল সম্পূর্ণ প্রোটোপ্লাস্টের ছিদ্রের মাধ্যমে অপর গ্যামেটেঞ্জিয়াম স্থানান্তরিত হয়, যেমন পলিপাস আর রাইজোবিয়াম, রাইজোবি রাইজোফিডিয়াম এই দেখা যায়। কখনো আবার তাদের মধ্যবর্তী প্রাচীর বিগলিত হয়, একটা একক বা প্রোটোপ্লাজম পরিণত করে, যেমন মিউকর আর হচ্ছে রাইজোপাস, ঠিক আছে। আর হচ্ছে জননাঙ্গ সংস্পর্শ, যেটা হচ্ছে গ্যামেটেঞ্জিয়াল কন্ট্যাক্ট। এক্ষেত্রে দুটি গ্যামেটেঞ্জিয়া পরস্পর সংস্পর্শে আসে এবং তাদের স্পর্শ বিন্দু একটি ছিদ্র সৃষ্টি হয়, অথবা একটা নিষেক নালী সৃষ্টি হয়। পুং গ্যামেটেঞ্জিয়া কেন্দ্রিকাগুলো স্ত্রী গ্যামেটেঞ্জিয়া স্থানান্তরিত হয়, যেমন ফাইথিয়াম, অ্যালবিউগো আর ফাইটোপথোরা। আর লাস্ট যেটা আছে, আরেকটা আছে মনে হয়, স্পার্মাটাইজেশন। কোন কোন ছত্রাক অসংখ্য অত্যন্ত ক্ষুদ্র গোলাকার এককেন্দ্রিক স্পোর মতো স্পার্মাশিয়া সৃষ্টি করে। এটা অচল এবং বাতাস বা পানি বাহকের মাধ্যমে স্থানান্তরিত হয়। এভাবে স্ত্রী গুণ সম্পন্ন দৈহিক হাইফা বা ট্রাইকোগাইন নামক বিশেষ অঙ্গের সংস্পর্শে আসে, যেমন পাকসিনিয়া। আর একটা লাস্ট যেটা আছে সোমাটোগেনি।
সোমাটোগেমি। এদের ক্ষেত্রে শারীরবৃত্তীয়ভাবে ভিন্ন দুই প্রকার দৈহিক হাইফা বা কোষের জননাঙ্গ আচরণ করে। দুটি দৈহিক কোষের মধ্যবর্তী প্রাচীর দুর্বীভূত হয় এবং এর ফলে দুটি প্রোটোপ্লাজমের মধ্যে মধ্যে মিলন হয়, যেমন অ্যাগারিকাস। যেমন প্রথম চিত্রটা হচ্ছে আমরা যেটা পড়ছি এখানে এখানে গ্যামেটেনজিয়াল মিলন, এই যে এটা, হায় রে চিত্রগুলো যদি না দেখা যায় কেমন হবে। এই তো এখানে প্রথম যেটা আছে এটা তাহলে সচল গ্যামেটের মিলন, এরপরে যেটা আছে নাম্বার খ জননাঙ্গের সংস্পর্শ, এরপরে যেটা আছে জননাঙ্গের মিলন, এটা হচ্ছে গ নম্বর, এটা হচ্ছে দুটো প্রোগ্যামেটেনজিয়া, এটা পজিটিভ এটা হচ্ছে নেগেটিভ, ঠিক আছে। নাম্বার ফোর যেটা আছে এটা হলো স্পারমাটাইজেশন, উপরে যেটা আছে এটা স্পারমাশিয়ান, আর চিকন যেটা আছে এটা হচ্ছে ট্রাইকোগোনাল, এক সাইড পজিটিভ এক সাইড নেগেটিভ, আর এখানে উপরে হচ্ছে পজিটিভ নিচে হচ্ছে নেগেটিভ, এটা হচ্ছে এন প্লাস এন, অর্থাৎ এটা হচ্ছে সোমাটোগেমি। তো এই চিত্রগুলো আর কি ভালো করে দেখবেন, কারণ এই চিত্রগুলো খুবই পরিষ্কারভাবে দেওয়া আছে, এটা আমি ডিগ্রির বই থেকে আর কি নিছি, ঠিক আছে। আর এইগুলো হচ্ছে ডিগ্রির বই থেকে, এক কথা হচ্ছে যেগুলো আর কি আমি পেজ আকারে দিই ওগুলো হচ্ছে যাতে হচ্ছে আপনারা ভালো করে বুঝেন, ঠিক আছে, ওইভাবে আর কি ওগুলো দিই ডিগ্রির বই থেকে কালেক্ট করে। তো আপনারা হচ্ছে আজকে এই পর্যন্ত ছিল আমাদের যে ছত্রাক, আমি যতগুলো টপিক আসার মতো এগুলো আমি আলোচনা করছি, যদি কিছু মিসিং থাকে বা কিছু ভুল থাকে আমি পরবর্তীতে ভিডিওতে আইনা আপনাদের এটা আর কি আলোচনা করব। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে হচ্ছে আমাদের গ্রুপে জানাবেন বা হচ্ছে আপনার বন্ধু বান্ধবদের সাথে ক্লাসগুলো শেয়ার করে দিবেন, যাতে হচ্ছে তারা দেখতে পারে, বা আমাদের হচ্ছে যারা অনুজ রিসেন্টলি ফার্স্ট ইয়ারে আছে তারা যেন ভিডিওগুলো দেখে, ঠিক আছে। কারণ অনার্সে হচ্ছে এইচএসসিতে আমরা প্রচুর ক্লাস পাই, কিন্তু অনার্সে এসে অত একটা ক্লাস পাই না। তো হচ্ছে ক্লাসগুলো সবার মাধ্যমে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।
কি রে, ফ্যান ট্যান অফ করে দিয়ে বসে আছো?